কি খাচ্ছ?
আমি আর কি খামু, এই বাড়ির কাজের মানুষ, পান্তা ভাত খাই।
পান্তা ভাত? পান্তা ভাত কি?
পান্তা ভাত কি চিনেন না? হায় রে আমার কপাল।
কথায় কথায় হাই কপাল হাই কপাল করো কেন? আমি কি গ্রামে থাকছি কখনো যে আমি পান্তা ভাত চিনবো?
ঠিক আছে, বুঝাই বলতেছি। ওয়াটার রাইস চিনেন? This is water rice.
Water rice চিনি তো, ওয়াটার রাইস আমরা ইলিশ মাছ ভাজা দিয়ে খাই।
<laughs> ওসব বড় লোকের খাবার, আমরা গরিব মানুষ, আমরা পান্তা খাই হইল ভর্তা, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া।
ও, আমিও খাবো।
জিন না, এইসব কোনো কিছু আমি আপনারে দিতে পারবো না। এগুলা খাইয়া আপনি হাঁ করে থাকবেন আর তারপর আমার আইসা দিব মাইক।
কথায় কথায় মেজাজ দেখাবা না। আমি কিন্তু এই বাড়ির জামাই, তুমি এই বাড়ির কাজের মেয়ে। কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবা। আমি যদি মাইন্ড করি তাহলে চেয়ারম্যান চাচার চাচি যদি জানতে পারে তোমার কি অবস্থা হবে তুমি নিশ্চয়ই বুঝতে পারতেছো।
শোনেন, এই মরিচ ভর্তা খায়া আপনি ঠিক থাকতে পারবেন না, এটা অনেক ঝাল।
তুমি তো খাচ্ছ, তোমার তো প্রবলেম হচ্ছে না।
আমি আর আপনি কি এক? আমরা হইলাম কাজের মানুষ, আমরা তো মাটি খায়া মাটিও হজম করে ফেলাইতে পারি।
হয়েছে, তুমি পারলে আমিও পারবো। দাও।
আরে কি কি হয়েছে বড়লোকের বেটা?
ঝাল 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 ঝাল।
এর জন্যই বলছিলাম যে ভর্তা খাওয়া সবার কাজ না, আপনি পারবেন না। এখন কেমন লাগে লাফান?